একবার ভাবুন, আপনি পেট্রোল পাম্পে গেলেন এবং সেখানে দেখলেন একটি বোর্ডে লেখা রয়েছে এই পাম্প বন্ধ হয়ে গেছে, পেট্রোলের যুগ শেষ। শুনতে হয়তো অবিশ্বাস্য লাগছে, কিন্তু ঠিক এই ভবিষ্যতের দিকেই পৃথিবী এগোচ্ছে। অথবা আপনার মনে কখনো প্রশ্ন জেগেছে যে পেট্রোলের দাম দিন দিন কেন এত বেড়ে চলেছে? চলুন আজ এই জিনিসটাই সহজ ভাষায় বোঝা যাক। দশ বছর আগেও পৃথিবী ছিল পুরোপুরি পেট্রোলের উপর নির্ভরশীল। গাড়ি, বাইক, ট্র্যাক, জেনারেটর সব কিছুই চলতো পেট্রোলে। কিন্তু এখন এক নতুন দুনিয়া গড়ে উঠেছে, যেখানে বিদ্যুৎ, হাইড্রোজেন আর বায়োফুয়েল ধীরে ধীরে পেট্রোলকে বদলে দিচ্ছে। ইংল্যান্ড ঘোষণা করেছে দু হাজার পঁয়ত্রিশ সালের পর আর নতুন পেট্রোল বা ডিজেল গাড়ি তৈরি হবে না। কিন্তু কেন? একইভাবে ইউরোপীয় ইউনিয়নও একই পথে হাঁটছে ইলেকট্রনিক গাড়িতে, অর্থাৎ ধীরে ধীরে পেট্রোলের যুগ শেষের পথে। আসলে পেট্রোল তৈরি হয় ক্রুড অয়েল থেকে, আর এই তেল মাটি ও পাথরের নিচে কোটি কোটি বছর ধরে জমে থাকা জীবাশ্ম থেকে তৈরি হয়। অর্থাৎ এটা রিনিউয়েবল নয়, পুনরায় তৈরি হতে লাখ লাখ বছর লাগবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এটা শেষ হওয়ার পর এক বিকল্প রাস্তা খুঁজতেই হবে। এবং সেই তুলনায় ইলেকট্রিক গাড়ি অনেক এগিয়ে। ইলেকট্রিক গাড়ির ব্যাটারি এখন আগের তুলনায় অনেক সস্তা, চার্জ হয় দ্রুত আর দূরত্ব অনেক বেশি যায়। এবং ইতিমধ্যে টেসলা, টাটা, মাহিন্দ্রা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিয়েছে যে কে কার আগে যাবে। একইভাবে সরকার দিচ্ছে ট্যাক্স ছাড়, ভর্তুকি, চার্জিং স্টেশন তৈরি হচ্ছে একের পর এক। তাই কোম্পানিদের কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। যদিও পেট্রোল খুব দ্রুততার সাথে শেষ হবে না, কিন্তু ধীরে ধীরে শেষ হবে, এটা একদম নিশ্চিত। যেসব দেশ তেল রপ্তানি করে তাদের অর্থনীতিতে বড় একটা চাপ পড়বে। মানে ধরুন সৌদি আরবে পেট্রোল পাওয়া যায় এবং তাদের নাম পুরো দেশ জুড়ে রয়েছে, কিন্তু যদি পেট্রোল শেষ হয়ে যায় হয়তো সৌদি আরবকে আর খুঁজে পাওয়া যাবে না। তখন অন্য কোনো দেশ তার জায়গা নিয়ে নেবে, অন্য কোনো কারণে অথবা অন্য কোনো টেকনোলজিতে। এবং মজার ব্যাপার হলো, পেট্রোল যদি শেষ হয়েও যায় তবে এর বিকল্প একটা নয়, বরং তিনটে চারটে রয়েছে। প্রথমটা হলো ইলেকট্রিক, দ্বিতীয়টা হলো গ্রিন হাইড্রোজেন, তৃতীয় হলো বায়োফুয়েল এবং চতুর্থ হলো ই ফুয়েল। গ্রিন হাইড্রোজেন সম্পূর্ণ দূষণমুক্ত শক্তি, বায়োফুয়েল সম্পূর্ণ গাছপালা থেকে তৈরি জ্বালানি এবং ই ফুয়েল পুরনো গাড়ির জন্য পরিবেশ বান্ধব বিকল্প। অর্থাৎ একটা যাবে তো দ্বিতীয় একটা আসবে, তাই চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি ভিডিওর সাথে, দেখতে থাকুন। ধন্যবাদ।